নমস্কার, ঘড়ির কাঁটায় বিকেল 4টে, আর বিকেল 4টে মানেই রিপাবলিক বাংলার বড় বিতর্ক। আর এই বড় বিতর্ক নিয়ে আজ আমরা এসে পৌঁছেছি নদিয়ার শিল্প নগরী কল্যাণীতে। এই কল্যাণীতে যারা যারা আমাদের মধ্যে গেস্ট অতিথি আছেন তাদের সঙ্গে পরিচয় করবার আগে আজকের বিষয়বস্তুটা পরিষ্কার করে দিই। তার কারণ তৃণমূল নেতারা তারা মনীষীর মতন এ রাজ্যে পূজিত হচ্ছে, আর তাদের বিরুদ্ধে কোনো রকম কুরুচিকর মন্তব্য করলে ঘর থেকে বের করে মারা হবে, এরকমই নিদান তৃণমূল নেতাদের। এ নিয়েই আজকের বড় বিতর্ক। আমি প্রথমে চলে যাব, আমাদের এখানে আছেন রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপি এবং স্থানীয় বিধায়ক অম্বিকা রায়। কি তার পাশাপাশি আছে রাজ্যের যে কংগ্রেস, জাতীয় কংগ্রেস, তার থেকে এসছেন।
হ্যাঁ, আমার নাম লিপিকা ঘোষ।
আপনার নাম পরিচয়?
আমি স্টেট কালচারাল সেলের দায়িত্বে রয়েছি।
একদম। এর পাশাপাশি আছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
নমস্কার, আকাশ দাস, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
একদম আকাশবাবুর সঙ্গে আলাপ পরিচয় হলো। তার পাশাপাশি চলে যাব রাজ্যের যে বাম অর্থাৎ সিপিএম, আপনাদের নাম পরিচয়?
সৌর্যকান্ত ডি চৌধুরী, নদিয়া SFI Nadia জেলার সহ সম্পাদক।
প্রত্যেকের সঙ্গে এই আলাপচারিতা হয়ে গেল। আমি একবারে সোজাসুজি চলে যাব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে একটা প্রশ্ন নিয়ে। আপনারা ইমিডিয়েট সমস্ত নেতা মন্ত্রিত্বদের এ রাজ্যে সব মনীষ,
না, রাজ্যের নেতা মন্ত্রীদের প্রসঙ্গ নয়, যেভাবে
আমি এ প্রসঙ্গে একবার চলে যাব স্টুডিওতে, কি বলেছে একবার সরাসরি শোনাবো।
ভারতবর্ষের কোনো মনীষী কোনো কাউকে নিয়ে যদি আর কোনো রকম কুরুচিকর মন্তব্য করে, আমরা তৃণমূল কংগ্রেস রাজপথে আগামী দিন কিন্তু তৃণমূল কংগ্রেস আমাদের মাদার নেতৃত্ব এখনো কিন্তু আমাদের রিজার্ভ বেঞ্চে আছে, তারা যদি রাজপথে নামে আমরা কিন্তু বুঝিয়ে দেব। এই ক্যানিংয়ের বুকেও কিন্তু কিছু কিছু বিজেপি নেতৃত্ব নেতারা আছে ছোটখাটো। আগামী দিন বুথে বুথে আমাদের যারা তৃণমূল যুব কংগ্রেসের কর্মীবৃন্দ আছে, আমি সকলকে বলে দেবো, আমাদের কোনো নেতৃত্বর নামে যদি বিজেপির কোনো নেতা কোনো কুরুচিকর মন্তব্য করে, বুথ থেকে যেন আগামী দিন বিজেপির কোনো কর্মী ঘর থেকে বেরোতে না পারে।
আমাদের প্রাথমিক শিক্ষা বিদ্যাসাগরের পরে যার দায়িত্ব পড়েছে হাবিবুর রহমান সাহেব, প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি। সুপ্রকাশ গিরি আমাদের ব্যাংকিং জগতে বলগাড়িয়া ব্যাংকের চেয়ারম্যান এবং আমাদের মিউনিসিপ্যালিটির উপ সহসভাপতি সুপ্রকাশ গিরি। আমাদের বা পশ্চিমবঙ্গের।
একদমই এতক্ষণ আমরা শোনালাম যে ক্যানিং এর যে তৃণমূল নেতা তার বক্তব্য, এবার আপনাদের বক্তব্য একটু ক্লিয়ার।
দেখুন, ক্যানিং এর নেতার বক্তব্য শুনছেন, তার আগে নিশ্চয়ই রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার বিবেকানন্দ, যারা বাঙালির আবেগ, ভারতবর্ষের আদর্শ, তার সম্পর্কে কি কথা বলেছিল গীতাপাঠ যেদিন ঘটলো সেদিন আপনারা নিশ্চয়ই প্রত্যেকটি সংবাদ মাধ্যম এবং বাংলার আপামর মানুষ দেখেছে, যেভাবে বিবেকানন্দর একটি বাণীকে উদ্ধৃত করে যেভাবে ছোট করা হয়েছিল এই রাজ্য সভাপতি বিজেপির, তিনি এক নম্বর মূর্খ বলা চলে। তিনি যেভাবে বাংলার আদর্শ, ভারতীয়দের আদর্শ স্বামী বিবেকানন্দকে ছোট করেছেন, বাংলার আবেগকে ছোট করেছেন, তারপরে আর বিজেপির মুখে কোনো কথা শুনবো না। আমাদের ক্যানিং জেলার যুবর যে সভাপতি বলেছেন যে যদি এই ধরনের বাণী আবার যদি বিজেপির কোনো নেতা মন্ত্রীরা উচ্চারণ করে, তার জবাব বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেবে। বিবেকানন্দকে ছোট করবার লজ্জা তারা আর লোকাবেন কোথায়? বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ আজকে ছিচিৎকার করছে এই বিজেপি দলটার প্রতি এবং তাদের নেতা নেতৃত্বদের প্রতি।
আমি একদম একই ইস্যু নিয়ে চলে যাব রাজ্যের বিরোধী দল বিজেপি তথা স্থানীয় বিধায়ক অম্বিকা রায়ের কাছে, যে তৃণমূল নেতা নেতৃত্বদের মনীষীর সঙ্গে তুলনা করা হচ্ছে এবং আপনারা যদি এই ধরনের মনীষীদের নিয়ে কোনো কুরুচিকর মন্তব্য করেছেন তাহলে ব্যবস্থা হবে, কি বলবেন?
দেখুন, এদের কাছে মনীষী, বাংলার মনীষী সে হচ্ছে অনুব্রত মণ্ডল। এদের কাছে বাংলার মনীষী হচ্ছে যে এখানে কুণাল ঘোষ। এদের কাছে বাংলার মনীষীকে, এদের কাছে বাংলার মনীষী মানিক ভট্টাচার্য। এদের কাছে বাংলার মনীষীকে যারা সব জেলে রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক। এদের কাছে যে মনীষীর পরিভাষা, সেই মনীষীর পরিভাষা হচ্ছে অ্যাকচুয়ালি এরা এদেরকে মনীষী হিসেবে ধরে, আমরা এদেরকে মনীষী হিসেবে ধরি না। সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ দেখেছে সমস্ত চোররা একত্রিত হয়ে একটা সিন্ডিকেট চালাচ্ছে। এই চোরদেরকে যদি মনীষী বলা যায় তাহলে ভারতবর্ষের ইতিহাসকে কলঙ্কিত করা হবে। স্বামী বিবেকানন্দের যে নাম, সেই নামকে কলঙ্কিত করা হচ্ছে। এরা স্বামী বিবেকানন্দের নামকে কলঙ্কিত করছে এবং এদের মুখে স্বামী বিবেকানন্দের নামটা শোভা দেয় না, কারণ এরা চোরের রাজত্ব চালাচ্ছে। আমাদের যে মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী নয়, সে মূর্খমন্ত্রী। সে কি বলে সে জানে না। পুরো একটা চোরের সাম্রাজ্য সে দাঁড় করিয়ে দিয়েছে। সেই চোরেদের সাম্রাজ্যে এরা কি করছে দেখুন, দুর্নীতি, সমস্ত শিক্ষা ব্যবস্থাকে আজকে জেলে রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা আজকে কি অবস্থা, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন চলছে না। আজকে যারা এখানে এসেছে দেখুন তো, এরা সমস্ত কলেজ গোয়িং। কালকে জানে এরা এখান থেকে শিক্ষা নিয়ে কালকে ওইখানে যাবে, রাজপথে যাবে, কারণ এদের একটারও চাকরি হবে না। এরা সমস্ত তৃণমূলে যোগ দিয়েছে এবং এরা কি করবে, সিন্ডিকেট চালাবে। তাই আজকে এখানে এসে এরা স্বামী বিবেকানন্দকে তুলনা করছে অনুব্রতের সাথে। এদের কাছ থেকে আপনারা কিছু আশা করতে পারেন না। এরা চোর এবং চোরের সাম্রাজ্য চালাচ্ছে।
জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল হচ্ছে এদের আইডল। এদের কাছে ওরাই হচ্ছে সবচেয়ে বড় নেতৃত্ব, সবচেয়ে বড় মনীষী। কুণাল ঘোষ যে একটা চোর, জেল খাটা চোর, 3.5 বছর ধরে জেলে রয়েছে, সে তৃণমূলের মুখপাত্র। তাহলে আপনি এদের কাছে কি আশা করবেন? আজকে এরা তো কালকে গিয়ে ওখানে লাইন দেবে, চাকরি হবে না তো একটাও। তারপরে কি করবে? মদের দোকান, রাত্রিবেলা মদের দোকানে গেবে, মদ গিলবে, মদ গিলে তারপর সিন্ডিকেটে রাতের অন্ধকারে বেরিয়ে মানুষের বাড়িতে বাড়িতে আতঙ্ক সৃষ্টি করবে। এটা এর কাছ থেকে আর কিছু আশা করা যায় না।
একদম একদম এদের কাছ থেকে কিছু আশা করা যায় না। আমি একই ইস্যু নিয়ে চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে, যে তৃণমূল নেতা নেতৃত্বদের তাদের মনীষী, বাংলার মনীষীর সমতুল্য করা হচ্ছে, বিদ্যাসাগরের সঙ্গে তুলনা করা হচ্ছে, কি বলবেন?
এই প্রসঙ্গে বলতে চাই যে আজকাল যে ট্রেন্ড চলছে তাতে যে কাউকে যে কোনো মনীষীর সাথে তুলনা করে দেওয়া হচ্ছে, মনীষীর পুরো তাদের যে অবদান সেটাকেই অস্বীকার করে দেওয়া হচ্ছে। এক একজন এক এক রকম ভাবে তাদের বক্তব্য এবং কুরুচিকর মন্তব্য তুলে ধরছে। এবং সব থেকে আমাদের দুর্ভাগ্য, শুধু রাজ্যের শাসক দল নয়, কেন্দ্রে যে সরকার রয়েছে তাদের শাসক দলের যদি মন্তব্য শুনি সেটাও একই রকমভাবে আসছে। আমাদের এখানে যত মনীষী রয়েছেন এবং বাঙালি প্রাচীন যে ঐতিহ্য সেগুলো খর্বিত করা হচ্ছে। এবং সব থেকে দুর্ভাগ্য শিক্ষার যে অবনতি, আমি মনে করি শিক্ষার অবনতির কারণে এই জিনিসটা ঘটছে। যেখানে শিক্ষাতে আজকে 18% জিএসটি দিতে হচ্ছে, সেইখানে এটাই আশা করা যায় যে তাদেরকে মনীষীর সাথেই তুলনা করে দেওয়া হবে।
একদম আমি একই ইস্যু নিয়ে চলে যাব এবার সিপিএম এর কাছে। অর্থাৎ আমি একটা প্রশ্ন করব যে মনীষীদের সঙ্গে তুলনা করা হচ্ছে রাজ্যের তৃণমূল নেতা নেতৃত্বদের, এমনকি বিদ্যাসাগরের সঙ্গেও তাদের রেফারেন্স টানা হচ্ছে, কি বলবেন?
স্বাভাবিক, এটা তুলনা করাটা তো স্বাভাবিক। মনীষীরা আবার বাংলাকে পরিবর্তন করেছিল, এরা বাংলাটাকে ধ্বংস করছে। গোটা রাজ্যে মনীষীরা আমাদের, আপনি দেখবেন এ বাংলায় নবজাগরণ হয়েছে, এ বাংলায় রেনেসা হয়েছে, এ বাংলায় শিক্ষা বিপ্লব হয়েছে, এ বাংলায় শিল্প বিপ্লব হয়েছে, এ বাংলায় সব মাতৃদুগ্ধ, মাতৃ শিশু মানে পড়াশোনার জন্য এটা মাতৃদুগ্ধের সমান এই সংজ্ঞা আখ্যা দেওয়া হয়েছে। আর সে বাংলায় আপনি দেখবেন শিশুদের চাল চুরি হয়, সে বাংলায় দেখবেন এই যে টেট পরীক্ষা হচ্ছে 12টার সময় টেট পরীক্ষা 12:30 ফেসবুকে পাওয়া যাচ্ছে। সে বাংলায় দেখবেন আপনি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের মধ্যে, প্রাক্তন শিক্ষা সচিব জেলের মধ্যে, শিক্ষা সংসদের চেয়ারম্যান জেলের মধ্যে, এমনকি শিশুদের জন্য মিড ডে মিলের খাদ্য, পুষ্টিকর খাবার, অঙ্গনওয়াড়ির খাবার, সেই খাবার চুরি করে তারা হচ্ছে জেলের মধ্যে যাচ্ছে। তা আপনাকে বুঝতে হবে একটা, যে একদিকে তুমি মহারাজ সাধু হলে আমি আর চোর বটে, তাহলে ওরা যদি মহারাজ সাধু থাকে তাহলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের চোর যারা খাবে তারা তো স্বাভাবিকভাবে একটু বাল্মীকির সাথে তুলনা করবে, এটাই করছে। তাহলে আমাদের এই নিয়ে বিতর্ক নেই। আমাদের কথা দুটো কথা, এক নম্বর কথা হচ্ছে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় মানুষের শিক্ষা ব্যবস্থা, স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, পড়াশোনা নেই, বাকি সব আছে। কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো সিট সংখ্যা পূরণ হয়নি, কলেজে 40%-এর সিট শূন্য পড়ে আছে। তাহলে এটা নিয়ে তৃণমূলের কোনো ই থাকবে না। আমার কথা বন্দে মাতরম মনীষীদের কথাই বলছি।
মনীষী মনীষী
বাংলায় কে জন্মগ্রহণ করেনি? এ বাংলায় রাজা রামমোহন রায়ের জন্ম, এ বাংলায় বিদ্যাসাগরের জন্ম, এ বাংলায় কাজী নজরুলের জন্ম, রবীন্দ্রনাথের জন্ম।
সে বিদ্যাসাগর হাবিবুরের সঙ্গে তুলনা।
এখন বিদ্যাসাগরের সাথে হাবিবুরের সাথে তুলনা, সেটা কাদের কি তুলনা করছে আমার সেই বিতর্কে আমি যাচ্ছি না। লালন ফকিরের জন্ম এ বাংলায় হয়েছে, এ বাংলায় গৌরাঙ্গ মহাপ্রভুর মতো মানুষের যে হচ্ছে বৈষ্ণব ধর্ম প্রবর্তন করে।
এরা কি তৃণমূলের সমযোগ্য?
আমি কি বললাম দাদা, আমি তো প্রথমেই বললাম যে বাংলায় বিপ্লব হয়েছে, আর সেই বিপ্লবটাকে একটা সরকার বুলডোজার দিয়ে যারা হচ্ছে শিল্পকে ধ্বংস করে, স্বাভাবিকভাবেই তারা তাদের সাথে তুলনা করবে।
একদম আমি একই ইস্যু নিয়ে চলে যাব রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে।
সিপিএম এর মুখে মনীষীদের কথা মানায় না। এরাই রবীন্দ্রনাথ ঠাকুরকে বর্জ্য কবি বলেছেন, এরাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে তোজোর কুকুর বলেছে। এই জন্য বাম নেতাদের বাংলার মনীষীদের নিয়ে কোনো মুখে কথা মানায় না।
34 বছর ধরে যারা বাংলার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করেছে, যারা ইংরেজি শিক্ষা থেকে শুরু করে কম্পিউটার চালিত শিক্ষার বিরোধিতা করেছে, যারা বাংলার মানুষকে 34 বছর পিছিয়ে দিয়েছে, তাদের মুখে শিক্ষার বাণী শুনবো না। আর বিজেপি যতটা না বলে ততটাই ভালো, কারণ আমরা দেখেছি যারা বাংলার মাটিতে দাঁড়িয়ে যে সমস্ত মনীষীকে আমরা পুজো করি, তাদেরকে যাদের নেতারা অসম্মান করে, যাদের মূর্তি ভাঙা হয়, আমরা
তাই বলে কি এই মনীষীদের সঙ্গে আপনাদের নেতাদের তুলনা করা যাবে?
একদম না, একদম না।
আমরা কখনো তো করছি না সেটা। আমরা তৃণমূল কংগ্রেস সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর থেকে বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন স্টেশন উদ্বোধন থেকে শুরু করে মনীষীদের জন্মদিবস পালন করা থেকে আমরা সারা বাংলাতে আমরা 2011 জিতে আসার পরে আমরা সারা বাংলায় রবীন্দ্রসঙ্গীত শুনেছি। আমরা বদলা নিইনি, আমরা বদল চেয়েছিলাম। সেই জায়গায় বাংলার মানুষকে, আমরা ভারতবর্ষের মানুষ।
যারা অপমান করে, বাংলার মনীষীদের যারা অপমান করে, তারা বাংলার মনীষীদের কোনো রকম প্রাপ্য সম্মান দেয় না। আমরা দেখেছিলাম রবীন্দ্রনাথের মূর্তি কারা ভেঙেছিল? এই বিজেপি ভেঙেছিল। বিবেকানন্দের নামে কারা বলেছিল? এই বিজেপি বলেছিল। বিবেকানন্দের নামে কারা বলেছে? এই বিজেপি বলেছে। বিদ্যাসাগরের মূর্তি কারা ভেঙেছে? আশুতোষ কলেজের সামনে এরা ভেঙেছে। তাই এদের মুখে মনীষীদের নাম আপনি পাবেন না। এদের মুখে কাদের নাম শুনবেন? এদের মুখে নাম শুনবেন আপনি তোলাবাজির। এদের মুখে কাদের নাম শুনবেন? দুর্নীতির। এদের মুখে কাদের নাম শুনবেন? বিভিন্ন রকম চোর, চিটিংবাজ। তাই এদের মুখে কোনো ভালো মনীষীর নাম আমরা শুনতে পাই না। বাংলার জনগণমন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনীষীদের সম্মান দিয়েছেন, বাংলার যোগ্য মানুষের সম্মান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তাই বাংলা এবং বাঙালিকে
একদম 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 একই ইস্যু নিয়ে চলে যাবো আবার জাতীয় কংগ্রেস।
দেখুন, এটা বাংলার দুর্ভাগ্য যে বাংলা আজকের দিনে যারা শাসক দল পেয়েছে তারা যতটা ব্যর্থ ততটা অপদার্থ, আবার যারা বিরোধী মানে যারা বিধানসভায় তারা সমানভাবে ব্যর্থ অপদার্থ। এখান দেখুন, তৃণমূল যে মনীষীদের সাথে তুলনা করছে, এটা মনীষীদের অপমান। আবার একদিকে বিজেপি, যে বিজেপির রাজ্য সভাপতি যে কথাগুলো, এটা আমাদের বিবেকানন্দের অপমান। তাহলে এই যাহা তৃণমূল তাই বিজেপি, এটা রোজ নতুন করে।
যাহা বিজেপি তাহাই তৃণমূল, একই কথা বারবার। আমি আবার চলে যাব বিজেপি।
অ্যালায়েন্স করছে সিপিএম কংগ্রেস তৃণমূল অ্যালায়েন্স করছে, এখানে এসে বলছে যাই তৃণমূল তাই বিজেপি। মানুষ বুঝতে পারছে না কিছু।
এরা কত বড় দুর্নীতিবাজ, কত বড় ধরিবাজ। এরাই আবার কি অ্যালায়েন্স করছে এদের সাথে। এরা অ্যালায়েন্স করে কি বলছে, তৃণমূলের সাথে বিজেপি তুলনা করছে। এদের কাছে মনীষীর পরিভাষা চেঞ্জ হয়ে গেছে। আজকে বাংলাটাকে কোথায় নিয়ে গেছে, আজকে পুরো তৃণমূলের সন্ত্রাসীদের দৌরাত্ম্য। এখানে ভোটের সময় ভোট লুট করছে, গণতন্ত্রকে লুণ্ঠিত করছে, গণতন্ত্রের গলা দাবিয়ে দিচ্ছে এরা। এদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। শিক্ষা ব্যবস্থা শেষ। কল্যাণীর কথা যদি ভাবেন, কল্যাণী শিল্পনগরীতে কোনো একটা ইন্ডাস্ট্রি খুলতে পারেনি। এরা আসার পরে কমসে কম 20খানা শিল্প কল্যাণীতে বন্ধ হয়ে গেছে। এদের কাছ থেকে আপনি কোনো কিছু আশা করতে পারেন না, কারণ এরা এই যুব সমাজকে মদের বোতল ধরিয়ে দিয়ে কালকে একে রাতের অন্ধকারে মানুষের বাড়িতে ভোট লুট করার জন্য পাঠিয়ে দেবে। তারপরে কি হবে? তারপরে এরা যখন নাকি চাকরি বাকরি পাবে না, তারা ওইখানে গিয়ে বসবে। আজকে যারা নাকি যে সমস্ত যুব সমাজ পরীক্ষায় পাশ করে যারা চাকরি পায়নি, তাদের চাকরিগুলো সমস্ত 50,000 চাকরি চুরি করে দিয়েছে। কালকে ওখানে গিয়ে এরাও কিন্তু বসবে।
একই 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 ঘটনাতে আমি আবার চলে যাব সিপিএম এর কাছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা সব মনীষী।
আমি আবারও বলছি, এ বাংলার ছাত্র যুব সমাজের কাছে যখন যে ছেলে প্রথম পড়াশোনা শিখছে তার কাছে ছিল রামায়ণ, ছিল পাঠ্য বইয়ের সূচি। রামায়ণের সীতা বনবাসে কেন গেল, রাম কেন রাজত্ব হারালো, এটাই মানুষ জানতো। মানুষ এখন ভুলে গেছে, এখন মানুষ জয় শ্রীরাম শিখে গেছে, শুধু রাম, তার পেছনে কে আছে কেউ জানে না। আপনি দেখবেন একদিকে রামের পাঠ হচ্ছে, তখন আবার তৃণমূল বলছেন আমি চণ্ডী পাঠ করবো। ওদিকে যখন রামের মন্দির বলছে তখন বলছেন আমি জগন্নাথের মন্দির করবো। কেন জগন্নাথের মন্দির করবো? কারণ পুজো এ রাজ্যের বেকার ছেলেদের কাছে ভাত বাটি ধরিয়ে দিয়েছে। ওই যে কংগ্রেস ওখান থেকে বললো না যে যাহা তৃণমূল তাহাই বিজেপি, আমরা বলছি একটা মূল দুটো ফুল, তার নাম বিজেমূল। বিজেমূল একদিকে তৃণমূল একদিকে বিজেপি। দেখবেন তৃণমূলের চোরদেরকে বিজেপি ধরা কোনো ই নেই। আবার যখন বোঝাপড়া সেটিং হয় তখন আর আবার গ্যাপ হয়ে যায়। ফলে যখন ওদিকে গীতা পাঠ হচ্ছে তখন সেইদিকে চণ্ডী পাঠ হচ্ছে। আমার কথা হচ্ছে চণ্ডী পাঠ হোক গীতা পাঠ হোক, এটা নিয়ে বাংলার কোনো মানুষের যার যার ধর্ম শেষে পালন করবে। কিন্তু আমাদের কথা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় গেল, এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় গেল, এ রাজ্যের বেকারের চাকরি কোথায় গেল? তাহলে সেই বেকারের চাকরি, আমি কাজ চাই, আমি পড়াশোনা সে কাজ চাই, তৃণমূল কংগ্রেসও কাজ চাই, বিজেপিও কাজ চাই। তাহলে কাজের দাবিতে লড়াই, সেটা নিয়ে ব্রিগেড হচ্ছে না। আগামী 7 তারিখে কাজের দাবিতে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ব্রিগেড সমাবেশ হবে।
একই ইস্যুতে চলে যাব রাজ্যের শাসক দল তৃণমূলের কাছে। বলুন।
প্রথমে রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাই, আপনার চ্যানেলের মাধ্যমে আমি প্রথমবার আজকে আমাদের কল্যাণীর বিধায়ককে দেখতে পেলাম। আর প্রশ্ন হচ্ছে এদের মনীষীদের এবং গীতাপাঠ নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুসলমানদের পাশে থাকে, সেরকম হিন্দুদের পাশে থাকে, সেরকম খ্রিস্টানদের পাশে থাকে। সেই সুবাদে এদেরই কান্তি বিশ্বাস 10 বছর টেট পরীক্ষা আটকে রেখেছিল, এদেরই মুখ্যমন্ত্রী বলেছেন। তাই শিক্ষা নিয়োগ এবং শিক্ষক নিয়ে সিপিএমদের কথা আমরা শুনবো না। আর থরি কথা বিজেপিদের কথা, সারা রাজ্যের সারা দেশে আমরা জানি যে দেশের বেকারত্ব কিরকম ভাবে রয়েছে। তারা বলেছিল বছর 2 কোটি চাকরি দেবে, একটাও দেয়নি। পিএমকেএস এর ফান্ড নিজে নরেন্দ্র মোদী নিজে হাত ধরে দাঁড়িয়েছিল, ছবি তুলেছিল, কিন্তু পিএমকেএস এর ফান্ড কোথায় রয়েছে কেউ জানে না। এটুকু।
একই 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 ইস্যু নিয়ে আবার চলে যাব রাজ্যের কংগ্রেসের কাছে বলুন। মনীষী, মনীষী, মনীষী
বলছি, আসলে বিজেপি টিএমসি একে উপরের মানে একে অপরের পরিপূরক, ঠিক আছে? এখানে কোনো ব্যাপার নেই, উন্নয়ন নেই, কাজ নেই, কর্ম নেই। একমাত্র ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ভারতবর্ষের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি এবং মনীষীদের শ্রদ্ধা করতো, আভূমিরত কুর্নিশ করে শ্রদ্ধা জানিয়েছিল একমাত্র ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। সুতরাং
দেখবেন যে মনীষীর যে ছবি রয়েছে, স্বামীজির জন্মদিনের দিন স্বামীজির ছবি নিচে রয়েছে, মমতা ব্যানার্জির ছবি উপরে। আবার ওদিকে দেখবেন আপনার না না, চিৎকার করার কিছু নেই, মোদিজিকে নারায়ণের সঙ্গে তুলনা করা হচ্ছে। তো এই তো পরিস্থিতি, একজনকে ভগবান নারায়ণের সঙ্গে তুলনা করা হচ্ছে, আর একজনকে মনীষী রয়েছে নিচে আর উপরে রয়েছে নেতৃত্ব। এই তো দুটো, আপনি দেখছেন না চিৎকার করছে কিরকম? এদের এত ভয়েস রাইজ করার তো দরকার নেই, এরা কিরকম চিৎকার করছে।
বলছি এই কালচারে কংগ্রেস বিশ্বাসী ছিল না, এখনো থাকবে না, আগামী দিনেও থাকবে না।
এই কংগ্রেস এই কালচারে নেই, এই কালচারে নেই। আপনি আবার বলুন।
আইএনডিআই এর জোট কেন করছে তাহলে? জোটে বসা মানেই এরা জোটে বসা মানেই দেখুন দেখুন সমস্যাটা কোথায়, জোটে মানেই।
আমি আবার যাচ্ছি, আবার যাচ্ছি, আবার যাচ্ছি, বলুন।
আপনারা তো সংসার করেছেন মমতা ব্যানার্জিকে নিয়ে, তা আপনাদের অসুবিধার কি আছে? আপনারাও করেছেন সংসার, দুবার সংসার করেছেন, মা দুর্গা বলেন আপনাদের।
একদম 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 একদম, আমি আবার চলে যাবো, বলুন বলুন বলুন।
বললাম লাইনে তো এখন ওনারা আছেন এই জোট গঠবন্ধনে, আমরা
সরাসরি প্রশ্ন রাখবো, সরাসরি বিধায়কের কাছে চলে যাবো, বলুন।
দেখুন এখানে জোটের কথা এরা
মনীষী, মনীষী, মনীষীদের সঙ্গে তুলনা, রাজ্যের তৃণমূল নেতা নেতৃত্বদের মনীষীর সঙ্গে তুলনা।
আজকে যে মনীষীর যে পরিভাষা, মনীষীর যে মিনিং, সেই মিনিংটা এরা অন্যভাবে এক্সপ্লেন করার চেষ্টা করছে। দেশ কোথা থেকে বাঁচাবে, দেশ তো বিক্রি করে দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গের। আজকে কি হয়েছে, একটা ইন্ডাস্ট্রি আসছে না, সারা পশ্চিমবঙ্গ ইন্ডাস্ট্রি চলে গেছে। শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে, এবং 6 লক্ষ কোটি টাকা ঋণ, আজকে 6 লক্ষ কোটি টাকা ঋণ, চাকরি, একটা এডুকেশন যেটা হচ্ছে একটা রাজ্যের ব্যাকবোন, সে এডুকেশন সেক্টরে আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় এখানে প্রায় 3 লক্ষ যে ভ্যাকান্সি, টিচার্স নেই, তাহলে কি করে চলবে, সেখানে কি করে চলবে?
আমি চলে যাবো একদম শাসক দল, শাসক দল, শাসক দল, তৃণমূল, তৃণমূল।
বলি যেভাবে খুব ভালো একটা কথা বলছিল আমার ছাত্রের সভাপতি, আজকে বিধায়ক সাহেবকে কল্যাণীর মানুষ এই একটা টকশোর জন্য প্রথমবার দেখতে পেলাম আমরা, তিনি আবার বেকারত্ব নিয়ে কথা বলছেন। যিনি কল্যাণী বিধানসভার মানুষের ভোটে, গণতান্ত্রিক ভোটে জিতেছেন, তিনি বড় বড় কথা বলছেন। তার দল বিভিন্ন রাজ্যে যেখানে ক্ষমতায় রয়েছে সেখানে বেকারত্ব কত? সারা দেশব্যাপী আজকে হাঙ্গার ইন্ডেক্সে, বিশ্ব ক্ষুধা সূচকে ভারতবর্ষকে কোন জায়গায় তার প্রধানমন্ত্রী পৌঁছে দিয়েছে সেটা আগে তাকে দেখতে বলুন। এই তো উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সরকারে রয়েছে, রাজ্য সরকারে, সেখানকার রাজ্যগুলোর অবস্থা কি সেটা আগে তাদের দেখতে বলুন। আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছেন, বাংলার শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে যে রাজ্য সরকার উন্নয়নের গতি এনেছে সেটা বাংলার মানুষ দেখছে এবং তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়।
তর্ক বিতর্ক চলতেই থাকবে। আজ নদিয়ার কল্যাণী থেকে ভিডিও জার্নালিস্ট কাজল বসাকের সঙ্গে পলাশকান্তি মণ্ডলের boro bitorko এখানেই শেষ। আগামীকাল নজর রাখুন ঘড়ির কাঁটায় বিকেল 4টে।